ক্লোভেট এন ক্রিম সত্যি কি ঠোঁটের কালো দাগ দূর করে, বা ঠোঁটের কালো দাগ দূর করার জন্য এই ক্লোভেট এন ক্রিম ব্যবহার কতটা যৌক্তিক, আর মূলত এই ক্লোভেট এন ক্রিমটি কোন রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়ে থাকে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য থাকবে আজকের ভিডিওতে। তো ক্লোভেট এন ক্রিমটি তিনটি গুরুত্বপূর্ণ উপাদানের সমন্বয়ে তৈরি। সেগুলো হলো ক্লোবেটাসল প্রোপিওনেট, নিওমাইসিন সালফেট এবং নাইস্ট্যাটিন। আর এটি বাজারে নিয়ে এসেছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ কোম্পানি এসিআই লিমিটেড। মারাত্মক রকমের একজিমা, সোরিয়াসিস এবং যাতে কম শক্তিশালী স্টেরয়েড জাতীয় ক্রিমে এই ধরনের চুলকানি রোগ সারে না, তখন এই ক্লোভেট এনের মতো শক্তিশালী স্টেরয়েড জাতীয় ক্রিমটি ব্যবহার করা হয়ে থাকে। এই ধরনের একজিমা বা সোরিয়াসিস রোগ সাধারণত রোগীর ঘাড়ে অথবা পায়ে অথবা রানের চিপায়, আবার অনেক মহিলাদের দুই স্তনের নিচে বা ভাঁজে অথবা পেটের ভাঁজে লক্ষ্য করা যায়। এইসব স্থানে প্রচন্ড রকমের চুলকানি হয় এবং অনেক সময় ব্যথাও হতে পারে। এ ধরনের রোগ সাধারণত বিভিন্ন ওষুধ ব্যবহারে থেমে থাকে, কিন্তু পুরোপুরি রোগটি সারতে চায় না। তখন একজন ডক্টর ক্লোভেট এন ক্রিমটির মতো শক্তিশালী ওষুধটি ব্যবহার করার সাজেস্ট করে থাকেন। এই ক্রিমটি ডক্টর সাত দিনের বেশি ব্যবহার করা থেকে বিরত থাকতে বলেন। ঠোঁট হলো মানুষের অন্যতম নরম একটি ত্বক। ঠোঁটের কালো দাগ দূর করার ক্ষেত্রে এই ক্লোভেট এন ক্রিমের কোনো সম্পর্ক নেই এবং কোনো ডক্টরও ঠোঁটের কালো দাগ দূর করার জন্য এটি প্রেসক্রিপশন করে থাকেন না।